এই মুহূর্তে আছি গণভবনের সামনে, আমরা এখন গণভবনে ঢুকবো।
যাইতে দিতাছে না, থামা। চলো বাইরে বাইরে যাও।
এদিকে উঠি ভাই, অনেক দূর। রাখ দেন, সবাই ডাক দেন। ভাই এগুলো কি নিয়ে আইছেন?
ভাই আমাদের বাপের টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাই। গণভবনের জিনিস বাগ বাটার হচ্ছে, আপনার কোনটা আয়সা নিয়ে যান। বন্ধুরা, গণভবনের জিনিস বাগ বাটার হচ্ছে, আপনার কোনটা আয়সা নিয়ে যান। আমি এই মুহূর্তে গণভবনে আছি, দেখছেন সবাই যার যেটা চয়েস সেটাই নিয়ে আসতেছে। আপনার কোনটা বাগ বাটার করে নিয়ে যান। এই যে এক ভাই পানির পাইপ নিচ্ছে, এই যে এক ভাই মশারি নিয়েছে।
ওর বাপের সম্ভব।
ভাই হাসিনা কোন দিকে থাকতো? ওই বিল্ডিং এ। তাহলে এদিকে কি? ভাই হাসিনার বেডরুম কোনটা?
ওই যে ওই যে সব উঠে দাঁড়ায় আছে।
আরে গেট তো খোলা, গেট কিছু পান নাই।
আসতে ভাই, ভাই সরি ভাই।